প্রায় এক যুগেরও সময় বেশি ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্বে রয়েছিলেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। তার অধীনে কোনো জেলা ভিত্তিক স্টেডিয়ামগুলো সংস্কার কাজ করা হয়নি, বরঞ্চ আরও ক্ষতি হয়েছিল। এদিকে নাজমুল হাসান পাপন এক যুগে যা করে দেখাতে পারেননি তা ফারুক আহমেদ বিসিবির প্রেসিডেন্টের দায়িত্ব পেয়ে এক মাসে তা করে দেখালেন। চালু হচ্ছে দেশের বিভিন্ন জেলার স্টেডিয়ামগুলো সংস্কার কাজ। এছাড়াও প্রস্তুত হচ্ছে খুলনা বিভাগের অন্যতম আকর্ষণ ও নির্মাণাধীন কুষ্টিয়া জেলা স্টেডিয়াম। এটি হবে খুলনা বিভাগের সবচেয়ে বড় স্টেডিয়াম। একই সঙ্গে ক্রিকেট, ফুটবল ও প্র্যাকটিস গ্রাউন্ড থাকবে। সিলেটের মাঠের আদলে এক কোণায় মাটির গ্রিন ও গ্যালারি নির্মাণ হচ্ছে, যেখানে বসে শুয়ে খেলা দেখা যাবে। এতদিন কাজে ধীরগতি চললেও এখন ফিরছে গতি।